এটা আমার বোন, এটা কি জাল লাগা,
বাহ, হ্যাঁ, তুমি কিছু কও, তুমি কিছু বলো, বলো,
এটা আমার বোন।
অনেকদিন পর আসলো। হ্যাঁ
আচ্ছা বলো, কিছু বলো।
মানে এতদিন যাবত ও জেলের ভিতরে ছিল, আমি খালি দিন ক্ষেপণ করছি, দিন গুনছি কবে মামুন আসবে, কবে ওর সাথে ঘুরবো। ঈদ হয়েছে, আমাদের কোনো উৎসব হয় নাই, আমরা আমাদের কাছে ঈদ ছিল না, আমরা মজা করি নাই, মাস্তি করি নাই, কোনো কিছু করি নাই, আমাদের ঈদ আমাদের কাছে কিছু ছিল না।
মানে আজকে থেকে হয়ে যাবে ইনশাল্লাহ,
ভাই, এটা আপনি কিভাবে বুঝলেন কিভাবে?
সেটাই বলতেছে। আমি বুঝবো না, ওরা ছোটবেলা থেকে আমার শিখায় বড় করছে। ও আমার বড় বোন সবার, তারপর আমার ভাই, তারপর আমি।
কিন্তু এই যে মানে আমরা কিন্তু বুঝি নাই, মানে কি কি বলছে
এটা ওদের সাইন ল্যাঙ্গুয়েজ, এরাও এরাও পড়াশোনা করে তো, যখন ওরা সাইন ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করে, আপনারা দেখবেন অন্ধরাও পড়াশোনা করে। ও আমার বোন কিন্তু আপনার অনার্স পাস করছে, আর আমার ভাই হচ্ছে আপনার ম্যাট্রিক পাস। ওরা দুজনেই এডুকেটেড, ও দুজনেই পড়াশোনা করছে, দুজনেই ওদের যে সাইন ল্যাঙ্গুয়েজটা, ওদেরটা হচ্ছে একটা শিক্ষিত সাইন ল্যাঙ্গুয়েজ। ওদের সাইন ল্যাঙ্গুয়েজটা পুরো ওয়ার্ল্ডে চলে, পুরো ওয়ার্ল্ডে যত বাকশ্রবণ প্রতিবন্ধী আছে, ইন্টারন্যাশনালি যত বাকশ্রবণ প্রতিবন্ধী আছে, তারা ওরা একসাথে কমিউনিকেশন করতে পারে ওদের এই সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে।
মানে ইন্টারন্যাশনাল।
সেটা তো তারা তারা বুঝে, কিন্তু আপনি আমরা তো আমরা কিভাবে বুঝলাম?
হ্যাঁ, আমি আপনি যদি যে
এখন আমি যদি জাপানিজ হইতাম, সে যদি জাপানিজ হইতো, তাহলে সে আমার ভাষাটা বুঝতো।
ও, এই জন্য।
যেহেতু ওর বোন ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত, এই কারণে সে বুঝে গেছে।
আমি দেখে দেখে অভ্যস্ত ছোটবেলা থেকে, আর আমার ফ্যামিলির মধ্যে আমি ওদেরকে সবচেয়ে ভালো বুঝি, আমি ওদেরকে বুঝাইতে পারি ভালো, ওরাই আমার কথা বুঝে, আর আমার বাবা মা বুঝে ভালোভাবে।
ও আচ্ছা আচ্ছা।
আমার ভালো বাবা বাবা মা বুঝে বুঝাইতে পারে, কিন্তু ইন্টারন্যাশনালি কথা বলতে পারে না। কিন্তু আমি আলহামদুলিল্লাহ ইন্টারন্যাশনালি কথা বলতে পারি।
ও একটু বোঝে, আমরা আবার একটু বেশি প্র্যাকটিক্যাল।
আন্টি বুঝে, আঙ্কেল বুঝে না।
আন্টি বোঝে না?
না, আম্মু হচ্ছে যে আপনার আমাদের ভাষার মধ্যে যেমন চলিত ভাষা সাধু ভাষা আছে, ওদের সাইন ল্যাঙ্গুয়েজেও চলিত ভাষা সাধু ভাষা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেটা যেটাকে বললাম আর কি শিক্ষিত সাইন ল্যাঙ্গুয়েজ, এটাকে বলছি আমি চলিত সাধু ভাষা, যেটা সাধু ভাষা পুরো ইন্টারন্যাশনালি চলে।
আন্টি বুঝে কি? আপনি তো বোঝেন,
আর চলিত ভাষা যেটা মানে আপনি বুঝে পারলেই পার, মানে চালা চলানোর মতন, ওইটা হলো চলিত ভাষা, বুঝাইতে পারলেই পার, ওইটা হচ্ছে চলিত।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওটা চলিত না, ওরা হচ্ছে যে সাধু
যাক।
হ্যাঁ, এখানে কিন্তু দুজন আছে, ওনারও মেয়ে কিন্তু বাক প্রতিবন্ধী, ওনারও দুজনই।
ভাষায় কথা বলে। আর এটা হচ্ছে আমার মা, ওই আমার ভাবি, ভাবিও কিন্তু বাকশ্রবণ প্রতিবন্ধী।
এটা হচ্ছে ওর
হ্যাঁ, আমরা সবই বুঝি
এর মেয়েরই নিছি আমার বড় ছেলে লিগা।
আমার আমার ভাই আমার ভাই আর ভাবি মনে করেন যে প্রেম প্রীতি করতো ভিডিও কলে কলে, তারপর নিয়ে বিয়ে করাই দিছি।
ওদের ভাষা। হ্যাঁ, সবই।
বিয়া করা
কেমনে এমনে এমনে
তাই নাকি?
এমনি এমনি।
কেমনে কেমনে প্রেম প্রীতি। আর যে যেখান থেকে লাইভটাতে জয়েন হয়েছেন, আমি আবারও বলছি, আপনারা চলে আসবেন আমাদের এখানে। এখন কি বলছে বলো মামুন, আমরা একটু শুনতে চাই।